I got enough of every melody, they all sound the same. For my broken heart, no remedy. But maybe if you stay, we can get away with it. No, 'cause I'm feeling so. No, 'cause I'm feeling so. No, 'cause I'm feeling so. No, 'cause I'm feeling so.
এখন সাদা পোলাও রান্না করতেছি, আর এখানে গাজর আর কাঁচামরিচ, কারণ আমি সাদা পোলাওর মধ্যে গাজর দিতে অনেক পছন্দ করি, তার জন্য একটু দিয়ে দিব। আগে আমি দিয়ে দিব কাঁচামরিচটা, এখন দিয়ে দিব আমি গাজরটা। তো গাজর দিয়ে দিলাম। গাজর দেওয়ার কারণে কি হয়েছে, অনেক টেস্ট লাগে, এই জন্যে দিলাম, আর দেখতেও সুন্দর লাগে। আর এখন ডাকনা দিয়ে দিব, কারণ ডাকনা দিয়ে দিলে গাজরটা ভালোভাবে সিদ্ধ হবে। তো এখন দেখি সাদা পোলাওর অবস্থাটা কেমন, কেমন হলো রান্নাটা, আপনাদেরকে নিয়ে দেখি। এই যে দেখেন দর্শক, একটু নেড়ে চেড়ে নেই, সে সুন্দর। একবারে মিশিয়ে নিব, কারণ উপরে দিয়েছি তো সবগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। তো দর্শক, এখানে আর একটা রেসিপি, দুর্দান্ত একটা মজাদার রেসিপি। যদি ঘরের মধ্যে মাছ না থাকে, মাংস না থাকে, ডিম থাকলে চলবে, সাথে একটা ডিম ভেজে নেবেন। আর এখানে মশারির ডাল কিভাবে নিরামিষ ভাজি, সেই লেভেলের টেস্ট। এই ভাজিটা দিয়ে মনে করবেন যে 2-3 প্লেট ভাত নিমিষে খাওয়া হয়ে যাবে। তো সাথে একটা ডিম নিলে ভালো হয়, না নিলেও খাওয়া যায়। তো এখানে আমি কিন্তু কি নিয়েছি দেখতে তো পারছেন, টমেটো নিয়েছি, সাথে পেঁয়াজ নিয়েছি, লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে দিছি, সাথে আবার রসুন, কাঁচামরিচ, পাঁচফোড়নের গুঁড়া, জিরার গুঁড়া, ডাউল তো আছে সাথে। তো এখন আমি দিয়ে দিব সরিষার তৈল। এটা হাতে মাখানো, এটা মানে রান্না করলে যে মজা, একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন যে অনেক মজা লাগবে। তো এখন এই যে আমি এখন সরিষার তেল দিয়ে নিতেছি। সরিষার তেলটা দিলে নাকি এই ভাজি, সরিষার তেল দিলে এই ঢাল ভাজিটা দ্বিগুণ স্বাদ হয়, তার জন্যে বাসা থাকলে দিবেন, না হলে সোয়াবিন তেলে দিবেন। তারপরও এই রেসিপিটা একবার হলেও বাসা করবেন, করে খাবেন, দেখবেন যে সবাই খুশি হয়ে যাবে। তো এখন আমি এই মাখাইয়া নিব, এটা কিন্তু হাতে মাখাইয়া একসাথে বসিয়ে দিব। তো আমি এখানে সরিষার তৈল, সাথে টমেটোগুলো এক সাইডে রাখে আগে এগুলা কষলাইয়ে নেব, পেঁয়াজ টেস্ট দিয়ে। তো এভাবে একবার হলেও রান্না করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে। তো এখন কিন্তু আমি ডালটার মধ্যে জল দিয়ে বসিয়ে নিলাম। আমি কিন্তু টমেটোটা আলাদা করে রেখে দিছি মাখার পরে, কারণ টমেটোটা করলে আমার বড় ছেলে খাবে না, তার জন্যে এটা আমি পরে দিয়ে দিব, এটা সৌন্দর্যের জন্যে দিব।
তো এখন বসিয়ে নিলাম। তো রান্না হোক, আপনাদের সাথে শেয়ার করব রান্না হলে কেমন হয় কালারটা। তো এখন আমার ডালের কালারটা এই যে দেখেন। এখন আমি টমেটোটা দিয়ে দিব যাতে না গলে যায়। ওই বলছি না ছেলে খাবে না, তার জন্য এখন দিলাম। আপনারা চাইলে আগেও দিতে পারবেন। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা না দিলে কিন্তু ডাউলের মজাই লাগবে না। ধনিয়া পাতাটায় দ্বিগুণ স্বাদ বাড়িয়ে নিবে। দেখেন ধনিয়া পাতাটা দেওয়ার পরে কালারটা কত সুন্দর চলে আসছে। এখন দর্শক বেড়ে নিলাম ডাউলটা, সেই লেভেলের সুন্দর হয়েছে, খেতে তো সে টেস্ট হবে। দেখেন অনেক মজা লাগবে দেখতে, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। ভাজি ডাউল এটা পরোটা দিয়ে খেয়ে দেখেন একবার, অনেক মজা। এখন রান্না করব চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল করব, তার জন্য আমি আলুটা ভেজে নিচ্ছি। কিছু কথায় আছে না, আমরা নারী আমরাও পারি। আসলে যত অসুস্থ থাকি না কেন তার মধ্যে আমাদের নিজের কাজটা আমাদের নিজে করে নিতে হয়। যত গরমে হোক আমাদের তো কোনো ছুটি নেই, তো রান্না বাড়া করতে হবে, খেতে হবে, কারণ বাঁচার জন্য খাওয়া লাগবেই। তো এখন আসলে রান্না করব চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল করব, তার জন্য আমি চিকেনটা মাখিয়ে নিতেছি। চিকেনটা ভেজে নিব, আজকে করিয়াটাতে ভাজবো। দেখতে ইয়ে হলে কিন্তু করিয়াটার মধ্যে ভাজা করার জন্য অনেকে ভালো। কিন্তু এখানে চিকেন আর আলু তো ভেজে নিলাম, তো ভাজা ছাড়া খেতে পারি না, সে কথাটা তো বলে দিলাম। তো এখন একটু কষিয়ে ঝোল দিয়ে দিব। এখন ভেন্ডি ভাজি করব, পেঁয়াজ মরিচ একসাথে কেটে নিয়েছি, ভেন্ডির সাথে দিয়ে দিলাম একসাথে। আসলে চিকেন দিয়ে তো খেলে খাওয়া যাবে না, সাথে একটু ভেন্ডি ভাজি করব, ডিম ভুনা করব, আর দেখি কি করা যায়। একটু হলুদ দিয়ে দিব, বেশি দিব না, হালকা একটু সবুজ সবুজ দেখতে আসলে ভেন্ডিটা ভালো লাগে, এই জন্য একটু হালকা হলুদ দিলাম আর একটু মরিচের গুঁড়া দিয়ে দেই। আসলে ভেন্ডি ভাজিটা সবাই পারে, তারপর আমি করতেছি, একটু দেখাইতেছি। লবণটা একটু পরে দিব, তাহলে পিছলা পিছলা হয়ে যাবে। আগে যদি আমি লবণটা দিয়ে দিই, কিছুক্ষণ ভাজার পরে লবণ দিব, তাহলে পিছলা পিছলা হবে না। আর ডাকনা দিব না, ডাকনা দিলে বেশিরভাগ পিছলা পিছলা হয়ে যায়। ভেন্ডিটা চেষ্টা করবেন ডাকনা দিয়ে না দিয়ে ভাজতে, তাহলে ভেন্ডিটা আর পিছলা পিছলা হবে না, হবে কম হবে, কিন্তু ওইভাবে আরো বেশি বেশি পিছলা হয়ে যায় ডাকনাটা দিলে। লবণ দেওয়ার পর আমার ভেন্ডি ভাজিটা কমপ্লিট। দেখেন ডাকনা না দেওয়ার কারণে ভেন্ডিটা কেমন সবুজ সবুজ রয়েছে, আর ডাকনা দিলে একটু কালারটা অন্যরকম হয়ে যায়। ভেন্ডি ভাজির পরে এখানে কিন্তু চিকেনটা রান্না কমপ্লিট।
চিকেন রান্না করার পরে ভাবলাম যে একটু ডিম ভুনা করে নেই। আমার থেকে ডিম ভুনাটা অনেক পছন্দ লাগে, সবসময় তো ছেলেদের পছন্দ এবং হাজব্যান্ডের পছন্দে রান্না করি। আজকে নিজের পছন্দে কিছু রান্না করলাম। ডিম ভুনাটা আমার থেকে খেতে অনেক ভালো লাগে, তার জন্য আমি ডিম ভুনা করে নিতেছি। আসলে কি ডিমটা ভাঙ্গে পেঁয়াজ দিয়ে ভাজি করলে আমার থেকে ভালো লাগে না, সিদ্ধ করে ভুনা করলে ওইটা খেতে অনেক ভালো লাগে। তো সবসময় তো সবাই পছন্দের রান্না করি, নিজেরও মাঝে মাঝে পছন্দের কিছু রান্না করলে ভালোই লাগে। এখানে আমি পেঁয়াজ, রসুন, কিছু মশলা একসাথে ভেজে নিয়েছি, ডিমটা ভেজে রেখেছি, ডিমটা দিয়ে দিলাম। এভাবে ভাজলে ভালোই লাগবে। একটু হালকা জল দিয়ে দিব, তো কিছুটা জল দিয়ে দিব। এভাবে ভেজে দেখেন অনেক টেস্ট লাগবে। ডিমটা আমি বাটিতে নিয়ে নিলাম। তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রান্না বাড়া করে এসে সালাম দিলাম। তো আগের ভিডিও তো দেখলেন কিভাবে রান্না করলাম। তো আগে শুরু করলাম সাদা পোলাও দিয়ে, ছুটির দিনে এগুলো রান্না করলাম। তো এখানে গাজর দিয়ে সাদা পোলাও রান্না করলাম, আর সাথে এখানে চিকেন রান্না করলাম, আর এখানে মজাদার একটা মশারির ডাল রান্না করলাম টমেটো দিয়ে। এখানে আছে ভেন্ডি ভাজি, আর সাথে আছে আগের ভিডিওতে দেখছেন দুর্দান্ত একটা আচার দিলাম, মজাদার আচার, খেয়ে আজকে রিভিউ দিব। আর এখানে সালাদ, আর সাথে আছে ডিম ভুনা। তো আজকের ছুটির দিনে এগুলো আয়োজন করলাম। তো এখন খাবো, সবগুলো নিয়ে আসলাম এখানে, আর ভাবলাম আমার দর্শক আপুদের সাথে কিছুটা শেয়ার করি। তো দর্শক এখন খাওয়ার জন্য চলে আসলাম। কেউ আসে না রিভিউ দেওয়ার জন্য, সবাই সবার মতো করে। আরো বলে দেরি হয়ে গেছে, এত কাজ করার পরও সংসারে, বুঝছেন দর্শক আপুরা। তো এখন সাদা পোলাও রান্না করলাম, নিলাম খাওয়ার জন্যে। আর এখানে তো কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। সাদা পোলাও, চিকেন, মশার ডাল, ভেন্ডি ভাজি, সালাদ, ডিম। আর আগের ভিডিওতে দেখছেন এই সেই আচার আমার। আগে আমি কিছুটা ভেন্ডি ভাজি নিয়ে নিব। নিচের মধ্যে বসে খাইতেছি, যে গরম দর্শক, তার জন্য সোফা বসে বলে আরামসে একটু খাওয়া দাওয়া করব। তো নিচে বসে খাই, তাহলে একটু ভালোই হবে। সব কিছু একটু নিয়ে নেই, তারপরে খামু।
ডাউলটা নেই, ডাউলটা তো সেই লেভেলে হয়েছে, এটা একটু না খেলে নাই হয়। আপনাদের সাথে শেয়ার করতেছি সব কিছু দিয়ে ডিমটা পরে নিব। তো এখন আমি সালাদ নিয়ে নিলাম, টমেটো নিলাম, পেঁয়াজ নিলাম, সাথে গাজর নিলাম। এখন খেয়ে দেখি। আগে ফার্স্টে ডাউল দিয়ে শুরু করছি, বলছি না ডাউল দিয়ে 2 প্লেট ভাত নিমেষে খাওয়া যায়। তার আগে ডাউল দিয়ে ডাউলের টেস্টে জানাইতেছি আপনাদের। দর্শক, ডাউলটা অনেক মজা হয়েছে, না খাইলে বোঝা যাবে না। একবার হলেও বাসায় রান্না করবেন। এটা কিন্তু পরোটা দিয়ে অনেক মজা। আমি পরোটা সন্ধ্যায় বানাবো, এখন দুপুরের খাবার খাইতেছি। তো আর এখন ভেন্ডি ভাজিটা খেয়ে দেখি কেমন হয়েছে। বসে বইয়ে খাইতে খাইতে নিচে আসলে মজা লাগে না, ঠান্ডার জন্য বসছি এরই আসলে সুদা। আর আমি তো চিকেন সবসময় রান্না করি আর খাই, আজকে বরাবরের মতো রান্না করলাম। তো চিকেনটা কেমন হইলো? ভেন্ডি ভাজি তো ভেন্ডি ভাজি সবাই পারে, আসলে সব কিছু সবাই পারে, তারপরও শেয়ার করি, এর থেকে কিছু হইলেও আপনারা পাইবেন, জানবেন, শিখবেন। আর আপনারা কিভাবে পারেন মানে যে কোনো রান্না আমার কমেন্টে জানাবেন, চেষ্টা করবো আপনাদের মতো করে রান্না করতে। তো ভিডিওটি দর্শক এ পর্যন্ত। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।